দর্শক বন্ধুরা, সালামু আলাইকুম। আজকে পেঁয়াজের ফুলে ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করা হবে। তো কি কি দিচ্ছি আপনাদেরকে একটু দেখে দিই। কাফা, টোপাজ, গোল্ডাজিম, ইন্ডোল, এগুলো দেব পর্যায়ক্রমে। ষাট শতক জমিতে কাফা দিলাম ছয়শো গ্রাম। দেখুন কিভাবে আমরা গুলিয়ে নিচ্ছি, আপনারা ভালো করে দেখুন। টোপাজ সিলেটেড ছয় ঢপে ছয় পিস দেব। ইন্ডোল বারো লিটার পানিতে বিশ এম এল করে দেব। দর্শক বন্ধুরা, চল্লিশ দিন বয়স, চল্লিশ দিন বয়সের ফুলে জমিতে আমরা কি কি ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করব ষাট শতক জমিতে, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।